আচ্ছা, এটা হইতেছে নেচার হাইকের একটা ক্যাম্পিংয়ের চুলা। এটা আমি আরও 6-7 মাস আগে অর্ডার করছিলাম। তো আমার এই প্রোডাক্টটা ইউজ করার পরে একটা সময় প্রবলেম হয়েছিল, এটার যে লাইটিংটা আছে ওইটা প্লাস গ্যাস লিকেজের। তো এটা আমি ওয়ারেন্টিতে পাঠাইছিলাম আমার এইভাবে বক্স সহ। ওয়ারেন্টিতে পাঠানোর পরে ওরা আমাকে রিটার্ন করছে প্রোডাক্টটা ঠিক করে। তো ঠিক করার পরে কি রিটার্ন করছে এটা বক্স খুলে দেখাবো আপনাদেরকে। আমি হচ্ছে নেচার হাইকের এই চুলাটা চায়না থেকে আসার পরে নিয়েছিলাম ক্যাম্পিং ট্যাম্পিং করার জন্য। তো আমার চুলাটার এই লাইটার সুইচটা আর গ্যাস লিকের কিছু প্রবলেম হয়েছিল। তো চুলাটার ওয়ারেন্টি শেষ। এরপরে আমি তাওবাওতে যে সেলার থেকে নিয়েছি অফিসিয়াল স্টোরের, তাকে নক দিলাম যে এই প্রবলেম। তো আমি জানতাম এটার ওয়ারেন্টি অলরেডি শেষ, তো আমি কিছু আশা করি নাই, জাস্ট সলিউশন চাইছি। উনি আমাকে বলল তুমি আমার প্রোডাক্টটা পাঠিয়ে দাও। তো প্রোডাক্টটা পাঠিয়ে দিলাম, কোনো পেমেন্ট চাইলো না। আর ভাবলাম যে প্রোডাক্ট যেহেতু পাঠাইছি হয়তো আগেরটা মেরামত করে দিবে। তো দেখা যাক কি করছে। কিন্তু দেখা নতুন নতুন লাগতেছে। আমি এভাবে আমার এই বক্স আর এই বক্স সবাই পাঠাইছিলাম, বাট এই বক্সটা আমার বক্স থেকে নতুন লাগতেছে। ওহো, দেখছেন নি কাজটা, নতুন চুলাই পাঠাইয়া দিছে। লাইটারটা দেখি তো, এই যে লাইটারটা দেখছেন, আমার আগের এই লাইটারটা নষ্ট হয়ে গেছিল। এক ছোট ভাই হাঁস পুড়ছিল, হাঁসের তেল পয়রা নষ্ট হয়ে গেছিল, লাইটারের প্রবলেম ছিল। তারপরে এদিক দিয়ে গ্যাস লিকেজ হইতেছিল। তো এ হইতেছে চায়নার ই কমার্সের সার্ভিসের লেভেল। আপনার প্রোডাক্টে ওয়ারেন্টি নাই, তারপরেও তারা আপনাকে রিপ্লেস কইরা নতুন প্রোডাক্ট দিয়ে দিছে, ইভেন তাদের খরচে তারা পাঠাইয়া দিছে। চিন্তা করা যায়। সেম একটা অভিজ্ঞতা হয়েছিল আমার পাওয়ার ব্যাংক নিয়ে। আমার একটা পাওয়ার ব্যাংক কিনছিলাম, আসার পর পরই ওইটা ইউজ করছিলাম এই 6 মাস। 6 মাস ইউজ করার পরে ব্যাটারি ব্যাকআপ কম দিতেছিল মনে হলো, সেলারকে জানাইলাম, সেলার বললো পাঠায় দাও। তো পাঠায় দিতে বলছে, আর ভাবলাম যে রিপ্লেস করে নতুন একটা দিবে। তো ওইখানে যে টাকা রিফান্ডের একটা অপশন আছে আমি জানতাম না, ওই অপশনটায় ক্লিক করছি, ওরা সাথে সাথে ইভেন আমার প্রোডাক্ট পৌঁছায়ও নাই, সেলার জাস্ট ছবি তুলে দিছি যে তোমার প্রোডাক্টটা পাঠাইছি। প্রোডাক্ট যাওয়ার আগেই ও আমারে পেমেন্টের, আমারে যত টাকা দিয়ে পাওয়ার ব্যাংক কিনছি অত টাকা পাঠিয়ে দিছে। তার মানে হইতেছে আমি 6 মাস পাওয়ার ব্যাংক ইউজও করছি, আবার যত দিয়ে কিনছি অত ফেরত পাইছি, 6 মাস ফ্রিতে ইউজ করছি। চায়নার ই কমার্সের বিজনেস লেভেলটা এরকমই। আপনি ইভেন প্রোডাক্ট রিফান্ড নিতে পারবেন ইনস্ট্যান্টলি। আপনার যে কোনো প্রোডাক্ট পাঠানোর পরে যেগুলি ওয়ারেন্টি নাই ওইগুলি তো 7 দিনের মতো সময় দেয়, এই 7 দিনের ভিতর প্রবলেম হলে আপনি ফেরত পাঠাইতে পারবেন। আর ওয়ারেন্টিগুলো তো যে কোনো টাইমে প্রোডাক্ট নতুন এক্সচেঞ্জ করতে পারবেন, রিফান্ড দিতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার, আমাদের দেশের কোম্পানিগুলোর রিফান্ড দিতে মাসখানিকও পার হয়ে যায়, আর এখানে এক সপ্তাহ টাইম নেয়, কিন্তু 1 ঘন্টাও টাইম নেয় না, 1 মিনিটের ভিতরে আমার মনে হয় ইনস্ট্যান্ট রিফান্ড দেওয়া যায় সেলার। তো এইদিকে এই চায়নার ডিজিটাল মার্কেটিংয়ের বাজারটা যতটা বিশাল, তার থেকে হলো তাদের সার্ভিসটা আরও অনেক ভালো, অনেক বেশি অর্গানাইজ। এই কারণে চায়নার যে ডিজিটাল মার্কেটিং আছে এটা নিয়ে আমার একটু স্টাডি করার প্ল্যান আছে, ইভেন করতেছি। আমার যে বর্তমানে স্টাডি আছে ওইটার রিসার্চ ফিল্ডেও এই জিনিসটা নিয়ে সামনে কাজ করার ইচ্ছা আছে যে এদের এই ডিজিটাল মার্কেটিংটা কতটা ভালো সমৃদ্ধ, ওইটার উপর স্টাডি করে আমাদের দেশে কিভাবে এটারে ইমপ্রুভ করা যায়, এটা নিয়ে আমার এডুকেশনের ব্যাকগ্রাউন্ডে আমি সামনে কাজ করার প্ল্যান করতেছি, যে রিসার্চ পেপার টেপার আছে এগুলিতে। তো এই হচ্ছে ব্যাপার। চায়নার মতো যদি ডিজিটাল মার্কেটিং সার্ভিস আমাদের দেশেও থাকতো অনেক ভালো হইতো। এদের সার্ভিস এক কথায় অসাধারণ। যাই হোক, নতুন চুলা পাইয়া গেলাম ফ্রিতে, এটা খুব ভালো লাগছে, এই কারণে শেয়ার করলাম। এই চুলাকে গ্যাসের সাথে লিঙ্ক করার জন্য, মানে কানেক্ট করার জন্য আপনি সরাসরি এভাবে কানেক্ট করতে পারবেন না। আমি প্রথমে কেনার পরে বোকা হয়ে গেছিলাম, এটার জন্য যে কনভার্টারটা লাগে এটা আমার জানা ছিল না। তো প্রথমে এই কনভার্টারটা আমি লাগাই নিব, নর্মাল প্যাচ। তো কনভার্টার আমার লাগানো হয়ে গেছে। এরপরে এটাকে আমি গ্যাসের ক্যানের সাথে লাগাবো। ক্যানের সাথে লাগানোর জন্য আগে এই দিকটা মিলিয়ে নিতে হয়। এই যে এই কাটা দিকটা এই দিকের সাথে মিলিয়ে নেওয়া লাগবে। হ্যাঁ, আচ্ছা, এখানে চাপ দেওয়া লাগবে। তো আমার এটা লক হয়ে গেছে। এখন আমি দেখি এই চুলাটা কি অবস্থা, আমার কি দিল ঠিক করে। তো এই যে এটা হইতেছে গ্যাসের চুলার গ্যাস বাড়ানো কমানো, এটা দিয়ে স্পিড বাড়ায় কমায়। হ্যাঁ, তো আমি হালকা করে এখন ছাড়লাম, ছাড়ার পরে লাইটার চাপ দিলাম, দেখছেন আগুন জ্বলা শুরু হয়েছে। এটা দিয়ে আমি বাড়াইতে পারবো, আবার কমাইতে পারবো।
আর নেচার হাইক যারা ক্যাম্পিং ট্যাম্পিং করেন তারা জানেন, চায়নার ব্র্যান্ড, বাট খুবই হাই কোয়ালিটি। নেচার হাইক খুবই ফেমাস। আমি নেচার হাইকের অনেকগুলো প্রোডাক্ট ইউজ করছি। বাংলাদেশে বেশ দাম, চায়নাতেও মোটামুটি দাম, কিন্তু কোয়ালিটি খুবই ভালো ওদের। আনফর্চুনেটলি কিছু প্রোডাক্টে কিছু প্রবলেম হয়, কিন্তু চায়নার মতো দেশে থাকলে ওইগুলি কোনো ইস্যু না। সার্ভিস সেন্টারের সার্ভিস খুবই মারাত্মক। তো এই তো আপনারা ক্যাম্পিংয়ের জন্য নিতে পারেন নেচার হাইকের এই চুলা। আর চায়না থেকে কম দামে নেওয়ার জন্য হেল্প লাগলে আমাকে বলতে পারেন।